AI কতটা পাওয়ারফুল এবং কতটা দ্রুতগতিতে সামনে এগিয়ে চলছে, এটা যারা এখন অনুমান করতে পারছেন এবং ওই অনুমানের প্রেক্ষিতে যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত, কোন স্কিলে কোন জিনিসটাকে ইমপ্লিমেন্ট করা উচিত, এআইকে কিভাবে ব্যবহার করা উচিত, এই জিনিসগুলো যারা এখন থেকে রিসার্চ করে অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছেন, তাদের ভবিষ্যৎ ম্যাসিভ আকারে ধারণ করবে, একদিন ম্যাসিভ আকারে ধারণ করবে। বাট যারা এআইকে ইগনোর করছেন, তারা ওয়েল নলেজ, সবকিছু সম্পর্কে অবগত, তাদের মাথার ভিতরে নলেজ আছে, বাট তারা এআইকে ইগনোর করে চলছে জাস্ট because of তারা ভাবছে যে এটা খুব বেশি ইম্প্যাক্ট ফেলবে না। টেকনিশিয়াল যে নলেজ আছে এবং কমার্শিয়াল সেক্টরগুলোতে, IT সেক্টরগুলোতে খুব বেশি ইম্প্যাক্ট ফেলবে না, যারা এটা বিশ্বাস করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। Because এআইকে যদি আপনি ইগনোর করেন, আপনি পিছিয়ে পড়বেন, কখনো কখনো আপনি ধ্বংস হয়ে যেতে পারেন, আপনার কেরিয়ার পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। সামনের পাঁচ বছর থেকে দশ বছর এই AI কত বিশাল আকার ধারণ করবে এটা কেউ আসলে অনুমান করতে পারছে না। এখন থেকে যদি আমরা এই বিষয়টাকে ইগনোর করে চলি, আমরা খুব বেশি লাভবান হতে পারবো না। তো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বিষয়কে আলাদা আলাদা ভাগে ভাগ করে আমি আপনাদের কাছে তুলে ধরবো যে AI বর্তমানে কি করছে এবং ইন ফিউচার আগামী পাঁচ থেকে দশ বছরে কি কি করতে পারে, এটাই আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো। Let's try. প্রথমে আমরা বেসিক জিনিস দিয়ে শুরু করি। আমার ভিডিওটা যারা দেখছেন, বেশিরভাগ মানুষেরাই AI সম্পর্কে খুব বেশি নলেজ তাদের ভিতরে নাই। AI টুলগুলো কি কি করতে পারে, দুনিয়াতে কত ধরনের টুলস আছে, বেশিরভাগ মানুষ জানে না। তো তাদের ক্ষেত্রে আমি প্রথমে বেসিক জিনিস দিয়ে শুরু করছি যে বেসিক জিনিসগুলো কিভাবে ইম্প্যাক্ট ফেলছে। প্রথমে আমরা আসি চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি সম্পর্কে আমার এই ভিডিওটা যারা দেখছেন অলমোস্ট নব্বই পার্সেন্ট মানুষ জানে, আমি বিশ্বাস করি। চ্যাট জিপিটি যখন আসলো আগামী তিন বছর বা চার বছর আগেও চ্যাট জিপিটি এতটা সিম্পলভাবে কাজ করছিল, কিন্তু এখন চ্যাট জিপিটি এত অ্যাডভান্স, এত ডিপলি রিসার্চ করে দিতে পারে, এটা আসলে বিশাল একটা জিনিস। তারপরে যদি আমরা চিন্তা করি জেমিনি, গুগল জেমিনি, এই জেমিনি দিয়ে তো কিছুদিন আগে আপনার অনেক ধরনের ইমেজ জেনারেশন এবং এই জেমিনি দিয়ে এত সুন্দর করে ইমেজ প্রম্পট আকারে বের করা যেত, মানুষ এটা বুঝতেই পারতো না যে এটা আসল নাকি ফেক। এবং এটা আরও ইনক্রিজ হচ্ছে, এর পাওয়ার এফিসিয়েন্সি আরও বৃদ্ধি পাচ্ছে দিন বা দিন। যারা এই জেমিনির সাথে জড়িত তারা এটাকে আরও ডেভেলপ করার চেষ্টা করছে। তো এই হচ্ছে দুইটা জিনিস, যারা আমরা এই দুইটা জিনিসকেই খুব বেশি চিনে থাকি, মানে যারা আমার এই ভিডিওটা দেখছেন আমি বিশ্বাস করি যে আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ এই দুইটা জিনিসকে বেশি চিনে। তারপরে একটা আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা কোনো কিছু সার্চ করলে গুগলে সার্চ করি, ক্রোমে সার্চ করি, যে কোনো জায়গায় একটা সার্চ ইঞ্জিনে সার্চ করি, কিন্তু নতুন একটা AI লঞ্চ হয়, নাম হলো পারপ্লেক্সিটি AI। এই পারপ্লেক্সিটি AI আপনার রিসার্চের কাজটা, আপনার সার্চের কাজটা, আপনার স্পেসিফিক যে জিনিসটা দরকার এই জিনিসটা আপনাকে সহজে খুঁজে দিবে। বরং আমি নিজেই এক বছর ধরে গুগল এবং কি ক্রোম ব্রাউজ করার জন্য ব্যবহার করি না। কোনো কিছু সার্চ করে জানতে হলে আমি সরাসরি পারপ্লেক্সিটিতে চলে যাই এবং পারপ্লেক্সিটি খুব সুন্দর করে অ্যান্সার দেয়। আপনার যা দরকার ও ওই জিনিসটাকে খুঁজে বের করে এনে আপনাকে সরাসরি উপস্থাপন করবে আপনার সামনে। তারপরে অনেক ধরনের video generation, image generation tool নিয়ে আমরা বললাম জেমিনি। ভিডিও জেনারেশন টুল হচ্ছে সোরা, কিছুদিন আগে লঞ্চ হয়েছে সোরা টু। এটা এতটা একটা ম্যাসিভ জিনিস, এখানে আপনি একদম রিয়েলিস্টিক ভাবে আপনার ভিডিও জেনারেট করতে পারবেন। কারোর ধরার ক্ষমতা নাই যে এটা নকল নাকি আসল। আপনি যদি ইউটিউবে সার্চ দেন সোরা ভিডিও, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে এটা কিভাবে সম্ভব। ভিও থ্রি জেমিনির একটা ভার্সন, এটা হচ্ছে ভিডিও জেনারেশন। এখানে আপনি ভয়েস আকারে ভিডিও পাবেন। সোরাতেও একই পাবেন, বাট সোরা জেমিনিকে টক্কর দিয়ে জেমিনির উপরে চলে গিয়েছে এবং সোরাকে টক্কর দিতে আরও যে AI টুলগুলো আছে এরা কাজ করছে, তার মানে এগুলো আরও ইনক্রিজ হবে ডে বাই ডে। এবং এই প্রত্যেকটা AI টুলস খুব ডিপলি কাজ করছে নিজেদেরকে সামনে আরও পাওয়ারফুল করার জন্য। এবং আমি কিছু পডকাস্ট দেখেছি যারা AI ইনথুসিয়াস্ট, যারা AI নিয়ে রিসার্চ করেছে। তো AI এখন কোডিং জানে। আপনি যদি এই দুই হাজার পঁচিশ সাল অথবা ছাব্বিশ সালে আপনার মাথার ভিতরে আপনি এটা রাখেন যে আমি প্রোগ্রামিং শিখবো, জাভাস্ক্রিপ্ট হাবিজাবি যা আছে এগুলো, এইচটিএমএল এগুলো আপনি শিখবেন, আপনি খুব বড় একটা ভুল করছেন। কারণ অলরেডি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট সেক্টরে আপনার AI ইন্টিগ্রেট কোড লেখা শুরু হয়ে গেছে। অর্থাৎ AI নিজেই কোড লেখা শুরু করে দিয়েছে, এইচটিএমএল, জাভা, পাইথন যা আছে সিক্সটি পার্সেন্ট ক্ষেত্রে AI কে ইউজ করা শুরু করেছে IT সেক্টরগুলো। এবং ইন ফিউচার পাঁচ থেকে দশ বছরের মধ্যে অলমোস্ট নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট অথবা তারও বেশি মানুষকে রিপ্লেস করতে পারবে এই কোডের মাধ্যমে AI। এটা শুধু কোডিং এর ক্ষেত্রে বললাম, এবং অন্যান্য যত সেক্টর আছে প্রত্যেকটা সেক্টরে AI এর আধিপত্য বিস্তার লাভ করবে সামনের দিনগুলোতে। এবং এটা সত্য, প্রত্যেকটা সেক্টরে আপনার AI কে ইউজ করা শুরু হয়ে গেছে। আগে ফ্রিল্যান্সিং কাজ যারা করতেন, এই ফ্রিল্যান্সিং কাজগুলোতেও, ফ্রিল্যান্সিং সেক্টরগুলোতেও AI এর আধিপত্য চলে এসেছে। এখন থাম্বনেল ডিজাইন করতে হলে আর কেউ থাম্বনেল ডিজাইনার খুঁজবে না। ভিডিও এডিটের ক্ষেত্রেও কিছুটা AI এর গাফিলতিতে আমরা ভিডিও এডিটিং এর কাজটা হারিয়ে ফেলতে পারি ইন ফিউচার। কিছু কিছু ক্ষেত্রে থাকবে ভিডিও এডিটিং সম্ভবত সিক্সটি থেকে আশি পার্সেন্ট AI খাবে, বিশ থেকে তিরিশ পার্সেন্ট সম্ভবত থাকতে পারে ভিডিও এডিটিং এর কথা আমি বলছি। এবং অন্যান্য যত সেক্টর আছে, যারা আপনার ডাটা এন্ট্রির কাজ করত, লিড জেনারেশনের কাজ করত, তাদের কাজ তো আগামী এক দুই বছর আগেই চলে গেছে। তাদের কাজ গত দুই বছর আগেই চলে গিয়েছে এবং এই কাজগুলো এখন আর মার্কেটে খুব বেশি নাই। যারা দিচ্ছে তারা জানে না যে আসলে AI কি, AI কি ইউজ করতে পারে না, বিধায় মানুষকে হায়ার করছে। তো এটা একটা প্রবলেম। তো যতদিন তারা জানবে না ততদিন আপনারা কাজ পাবেন, কিন্তু যখন তারা এই জিনিসগুলোকে অ্যাডাপ্ট করতে শুরু করবে তারপর থেকে আপনি আর কাজ পাবেন না, আপনি পিছিয়ে পড়বেন, আপনি আপনার কর্ম থেকে বিচ্যুত হয়ে যাবেন। বুঝতে পারছেন বিষয়টা কতটা ভয়ানক হতে চলেছে সামনের দিনগুলো? কন্টেন্ট ক্রিয়েশন, যারা ইউটিউবে কন্টেন্ট তৈরি করতো, এই কন্টেন্টটা পর্যন্ত AI এর দখলে চলে এসেছে। আপনি আপনার ভয়েসকে ক্লোন করতে পারবেন, হুবাহু আপনার ভয়েসের মতো ভয়েস আপনি জেনারেট করতে পারবেন, আপনার চেহারার ফেস দিয়ে আপনি একজন অ্যাভাটার তৈরি করতে পারবেন, আপনার মতো করে কথা বলবে, আপনি যে ভয়েসটা জেনারেট করেছেন ওই ভয়েসটাকে অ্যাড করে তাকে ওইভাবে কথা বলাতে পারবেন। এবং, এবং আপনি যদি এটা টাকা দিয়ে করেন, ফ্রিতে যদি করতে যান, ফ্রি যত AI টুল আছে আপনি যদি ওই ফ্রি টুলগুলো দিয়ে করতে যান, আপনি দেখবেন যে অনেক ক্ষেত্রে মিস হচ্ছে এবং ধরা যায় যে এটা AI দিয়ে তৈরি করা হয়েছে। কিন্তু আপনি যদি প্রো, প্রো অ্যাক্টিভ করেন, অর্থাৎ মাসিক যে একটা ফি আছে AI এর টুলগুলো ব্যবহার করার যে একটা ফি, ওই ফিটা ব্যবহার করে যদি আপনি তৈরি করতে পারেন, এটা এতটা সুন্দর করে প্রেজেন্ট করবে আপনি ধরতেই পারবেন না যে এটা আসল নাকি নকল। এখন যদি আমি আরো ডিপলি কিছু কথা বলতে যাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা আগ্রহ হারিয়ে ফেলতে পারেন। তো আপনারা যদি AI সম্পর্কে আরো ভিডিও চান, আপনারা যদি আরো ডিপলি কিছু জানতে চান, কমেন্ট করে জানান, তাহলে আমি এই ভিডিওর সেকেন্ড পার্টটা নিয়ে আসবো, যেটা আরো বিস্তারিত এবং কি সুন্দর করে পরিবেশন করে আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে এখন সমস্যাটা হচ্ছে আমরা এই AI কে কিভাবে অতিক্রম করে নিজেদেরকে টিকিয়ে রাখতে পারবো সামনের দিনগুলোতে। এটা খুবই সিম্পল। আপনি যে সেক্টরে আছেন, যে কোনো সেক্টরে, ওই সেক্টরগুলোতে এখন বেসিক যে কাজগুলো ওইটা AI দিয়ে করা শুরু করে দেন। প্রথমে যেহেতু আপনি AI কে ইউজ করা শিখছেন, AI এর সাথে নিজেকে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রে আপনি প্রথমে আপনি যে সেক্টরে আছেন ওই সেক্টরে AI কে ব্যবহার করে আপনার কাজগুলোকে সহজ করেন। আপনি যখন ওই সেক্টরে আপনার কাজগুলোকে সহজ করবেন, আপনি বাড়তি অনেক সময় পাবেন। ওই সময়টাতে আপনি অন্যান্য যত AI টুল আছে এবং অন্যান্য টুল দিয়ে কি কি কাজ হচ্ছে এইগুলোকে শেখার পিছনে একটু সময় ব্যয় করেন। প্রতিদিন এগুলো করতে থাকেন, নিয়মিতভাবে করতে থাকেন, দেখবেন যে আপনি এক থেকে দুই বছরের ভিতরে খুব ভালো একজন AI এক্সপিরিয়েন্স লেভেলে চলে যাবেন এবং AI কে কিভাবে ইউজ করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় এটা আপনি শিখে যাবেন। তখন আর আপনি AI কে দেখে ভয় পাবেন না। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি এইগুলো শিখতে শিখতে এমন এমন আইডিয়া মাথায় চলে আসবে যে আইডিয়াগুলোকে যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন, আপনি অনেক অর্থ উপার্জন করতে পারবেন।
এবং এটা সত্য, অনেকে এআইকে ব্যবহার করে অনেক ধরনের স্কিল ডেভেলপ করে এখন ইনকাম শুরু করে দিয়েছে এবং অনেক হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। অনেকে এআই অটোমেশন শিখছে, Prompt Engendering শিখছে, এগুলো শিখেও তো অনেকে ইনকাম করছে এবং এগুলো তো এআই এর উপর বেস করেই তৈরি। আপনারাও চাইলে শিখতে পারেন। তবে আমি প্রথমে বলবো যে বেসিক জিনিসগুলো দিয়ে শুরু করুন। আপনি দেখেন যে আপনি যে সেক্টরে আছেন ওই সেক্টরে আপনি কিভাবে এআইকে ইমপ্লিমেন্ট করতে পারেন, এটা প্রথমে দেখা শুরু করেন। দেন আস্তে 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 আপনি এগুলো শিখতে থাকেন এবং একটা সময় আপনি প্রো লেভেলের একজন এআই জেনারেলিস্ট হয়ে যেতে পারবেন, আমি বিশ্বাস করি। তো আপনারা যদি এই ভিডিওর সেকেন্ড পার্ট চান, যেখানে আমি বিস্তারিতভাবে এআই এর প্রত্যেকটা জিনিস, কোন টুল কিভাবে কাজ করছে, কিভাবে আপনি এই এই টুলটাকে ব্যবহার করে একশো পার্সেন্ট বেনিফিট পাবেন, এই সম্পর্কে যদি আপনারা অন্য আরেকটা ভিডিও চান, আমাকে কমেন্ট করুন। আমি অবশ্যই এই বিষয়ে সেকেন্ড পার্ট নিয়ে আরেকটা ভিডিও খুব শীঘ্রই আপনাদের কাছে তুলে ধরবো। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, take care of yourself, bye.